মানুষ টানার জন্য পরিবহন, আর একটা হচ্ছে মাল টানার পরিবহন, দুই সিস্টেমই এটা করছে।
মাল টানার জন্য
এবং এখানে কিন্তু একটা এক্সপিয়ার চাকাও দেওয়া আছে, কে দিতে পারবে।
পিক আপের মতো করে আপনি মাল উঠে সাজায় তারপরে আপনি এটা উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা চাইলে এই সিস্টেমে করে নিতে পারে, এই শুধু ডিসেম্বরের জন্য।
শুধু ডিসেম্বরের জন্য 1,75,000 টাকা, চায়ের দামে শরবত।
জি জি জি, 1,75,000 টাকা। জি, চায়ের দামে শরবত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি দোকানে, যেখানে অটো গাড়ির একদম মেলা বসেছে। তো আজকেই প্রথম ভিডিও, এই ভিডিও উপলক্ষে আজকে আপনাদেরকে কিছু অফার দেওয়া থাকবে এই গাড়িগুলোতে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ইকবাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে নাকি অফার চলতেছে ভাই, আর নতুন দোকান দিয়েছেন নাকি?
জি ভাই, অফার চলতেছে ডিসেম্বর উপলক্ষে, অফার দিচ্ছে হলো চায়ের দামে শরবতের। আর দুইটা গাড়ি আছে দুই কালারের, ওই যে মেট্রো সিমের, ওটা দেখে নেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আমি শেষে এটার দাম বলবো, যেহেতু এটা চায়ের দামে শরবত।
চায়ের দামে শরবত। আচ্ছা, আর
হ্যাঁ, আমার এখানে আরেকটা আছে, আরেকটা কালার আছে, এটা দুইটা কালার।
আপনার শোরুমটা নাকি নতুন ভাই?
জি, নতুন W.W.R অটো শো-রুম এটা।
WWR auto showroom.
জি জি জি, এটা সম্পূর্ণ নতুন, এখানে নতুন করছি, এই মাসেই আমার চালু হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, অনেকগুলো মডেলের গাড়ি আছে।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই।
তো এক এক করে সবগুলো গাড়িটি দেখাবো।
জি
আর এইখানে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা নাকি চায়ের দামে শরবত।
জি জি জি, এটা চায়ের দামের শরবত।
এটা কিন্তু আজব একটা গাড়ি, এটাতে হচ্ছে আপনি যাত্রীও নিতে পারবেন এবং মালামালও বহন করতে পারবেন।
জি জি, এটা চায়ের দামে শরবত, এই জন্য বললাম এটা নয়, এটা পিছনে 10 জনও বসতে পারবে, আবার 9 জনও বসতে পারবে।
এটা আগেও আর একটা ভিডিও অন্য একটা দোকানে দেখাইছিলাম। আচ্ছা, এটা pick up system, pick up, একদম পিক আপের মতো।
pick up system, আবার এটাকে ইচ্ছা করলে পিক আপ বানাতে পারবে। এটা দিয়ে শুরু করেন তাহলে।
এটা এই যে যেরকম মাল টানাটানি করার জন্য এরকম করে কিন্তু দিতে পারবেন আপনারা। এই গাড়িটার ভিডিও অবশ্য আগে আরেকটা দোকানে করছিলাম, তো আবার চাইলে এরকম যেটা বসানো ছিল, হ্যাঁ, বসিয়ে কিন্তু আপনি যাত্রী নিতে পারবেন।
এটা হ্যাঁ, যাত্রী নিতে পারবেন,
এটাও কিন্তু খোলা যায়, আপনি চাইলে এটা খুলে পিক আপের মতো ডালা খুলে আপনি কিন্তু মালামাল উঠাইতে পারবেন।
এটা 5 জনও বসতে পারবে। জি,
তো এই গাড়িটা সম্পর্কে স্পেশালি আর কিছু বলার নেই, আগে একটা ভিডিও দিয়েছি, সেটাও দেখতে পারেন। আর এই গাড়িটাতে
এখানে প্যাসেঞ্জারের সাথে একজন, ড্রাইভারের সাথে একজন প্যাসেঞ্জার বসতে পারবে।
আচ্ছা ড্রাইভারের সাথেও একজন বসতে পারবে।
হ্যাঁ, এটা চায়ের দামে একটু শরবত, এই জন্য বললাম এটা রেটটা খুব চিপ, চিপ অ্যান্ড বেস্ট।
গাড়িটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। আচ্ছা, এইবার প্রথমে আমরা কোন গাড়িটাতে শুরু করব?
এখন প্রথমে কোন গাড়িটাতে শুরু করবেন? করেন, এটা দিয়ে করি।
হ্যাঁ, এটা দিয়েই।
জি জি, এটা সানডে।
আচ্ছা, এটা হলো সানডি। আচ্ছা আচ্ছা, সানডির পিছনে দুইজন বসবে নাকি? দুইজন না তিনজন?
পিছনে দুইজনও বসতে পারবে, তিনজনও বসতে পারবে।
আচ্ছা, আবার যাত্রী
তিনজন যাত্রীর সাথে যাত্রী একজন বসতে পারবে, ড্রাইভার একজন, ড্রাইভারের সাথে দুইজন বসতে পারবে।
মানে এখানে ড্রাইভারের সাথে দুইজন।
মোট এটা চারজন অথবা পাঁচজন বসতে পারবে ইজি ভাবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার সাথে আর কি কি থাকবে ভাই?
এই গাড়িটার সাথে থাকতেছে আপনার শোরুম শো লাইট, আপনার স্পিকার থাকবে।
হ্যাঁ, স্পিকার থাকবে একটা।
জি, এখানে দুটা লুকিং গ্লাস হবে, এটা যেহেতু এখনো লাগানো হয় না, ডিজিটাল মিটার আছে।
হুম হুম হুম
ঠিক আছে?
আচ্ছা,
এটার সাথে একটা জগ থাকবে, এক্সপেয়ার একটা চাকাও থাকবে।
ও একটা এক্সট্রা চাকা থাকবে, একটা জগও থাকবে।
জি জি, একটা চাকা, একটা জগও থাকবে, আরও কিছু টুকিটাকি জিনিস থাকবে।
আচ্ছা ভাই, নতুন দোকান, দাম কিন্তু কম করে বলতে হবে ভাই।
না না, তা তো অবশ্যই অবশ্যই। আরে আমার দোকানে চাই কাস্টমার আসুক এবং নতুন দোকান।
আর ভিডিও প্রথম আপনার।
আমি সবচেয়ে বড় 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 বিষয় হচ্ছে এটা আমাদের নিজস্ব শোরুম, কারখানার মাল, এবং আমার যে বডি, এই বডি দেখবে কাস্টমার।
হুম হুম
আমার মতো যে 2-4 জন উঠলেও এটা কিছু করতে পারবে না, এর বডিটা দেখবে আমার।
হুম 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 হুম
হ্যাঁ, কাস্টমার বডি দেখবে আমার এটার।
বডিটা হলো নিজস্ব কারখানায় তৈরি করা।
জি জি, নিজস্ব তৈরি করা।
আচ্ছা, তাহলে এটার দাম কত রাখতেছেন?
হ্যাঁ, এটার দাম রাখতেছি আপনার, যদি নেন আপনি পাউডার ব্যাটারি দিয়ে, এটা পড়বে হলো আপনার 1,10,000।
1,10,000।
জি, পাউডার ব্যাটারি দিয়ে।
পাউডার ব্যাটারি দিয়ে।
আর মিশুক ব্যাটারি দিয়ে নিলে আপনার 1,20,000 মিশুক ব্যাটারি দিয়ে।
আচ্ছা, মিশুক ব্যাটারি দিয়ে
আর যদি আপনার ইজি বাইক ব্যাটারি দিয়ে নেয় আপনার, তাহলে পড়বে 1,35,000। হ্যাঁ, কিন্তু একটা অফার আছে কাস্টমারের জন্য।
1,35,000। আচ্ছা, কি অফার ভাই?
আমার কাস্টমার যদি এটা পছন্দ করে তাহলে সারা বাংলাদেশ যে কোনো স্থানে আপনার হোম ডেলিভারি ফ্রি, আমি পৌঁছে দিব।
মানে একদম বাসায় পর্যন্ত পৌঁছায় দিবেন, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম ডেলিভারি ফ্রি। শুধু সে আমাকে 10,000 টাকা পেমেন্ট করবে আমার ঠিকানায়, আমি তার ঠিকানায় গাড়ি পৌঁছে দিব।
হুম হুম
গাড়ি হাতে পেয়ে তারপর আমাকে বাকি টাকা সে পে করবে। হ্যাঁ, এটা শুধু, হ্যাঁ আরেকটা কথা, এটা ডিসেম্বর মাস শুধু পর্যন্ত, এই 18 থেকে 20 দিনের পর্যন্ত এটার একটা অফার চলতেছে এই ডিসেম্বর উপলক্ষে।
ও মানে আপনার, আচ্ছা আচ্ছা, ডিসেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ, স্বাধীনতার মাস উপলক্ষে এটা একটা অফার সবার জন্য, সারা বাংলাদেশের সবার জন্য।
আচ্ছা, গাড়ি তো অনেকগুলো আছে, এরপরে কোনটা দেখবো?
জি, এরপরে দেখেন, এটা দেখেন, জি ডায়না, এটা ডায়না খুব সুন্দর সিট।
ডায়ানা। আচ্ছা,
হ্যাঁ, এটা বিভিন্ন চায়নার, এটা চায়নার সিট কিন্তু, বুঝছেন, চায়নার সিট এগুলো।
বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে। হুম হুম হুম
হ্যাঁ, এটা তো একই অবস্থা, এটাতে পিছনে দুইজন বসবে, সামনে দুইজন, ড্রাইভার সহ চারজন, পাঁচজন।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
হ্যাঁ, এটার সামনে থাকবে একটা স্পিকার থাকবে, একটা আপনার ওই শো লাইট থাকবে।
এটার সাথে তো একটা স্পিকার দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর এইটা তো লুকিং গ্লাস থাকবে, আপনার ডিজিটাল মিটারও থাকবে।
লাইট থাকবে একটা। হুম হুম
কিন্তু এটা গ্লাসটা দেখেন, এটারও গ্লাসটা খুব সুন্দর। হ্যাঁ, এটা গ্লাসটা সুন্দর। তারপর আপনি এটা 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 কিন্তু এই, এটা কিন্তু 2-4 ব্যাটারি থাকবে 4টা।
আচ্ছা, এগুলোতে ব্যাটারি কটা করে থাকবে ভাই? ব্যাটারি থাকবে 4টা করে।
জি জি, ব্যাটারি থাকবে 4টা।
ব্যাটারি গ্যারান্টি কত দিনের থাকে ভাই?
ব্যাটারি গ্যারান্টি 6 মাস 10 দিন, 10 দিন।
6 মাস 10 দিন। আচ্ছা, আর চেসিসের গ্যারান্টি কতদিন থাকে?
চেসিসের গ্যারান্টি সে যদি ভালো মতো চালায়, ভাই যত্ন করলে তো রত্ন মিলে নাকি?
হুম হুম
এখন যদি যত্ন করে চালায় সে 5 বছর ইজিলি চালাতে পারবে।
হুম
আর যদি মনে করেন আমি ভাঙ্গার হিসেবে ব্যবহার করবো, 3 মাস বছর তো একদম ইজি ব্যবহার করবে।
হুম
3 বছরে সে টাকা পয়সা উঠে এটা অনেক কিছু সে ভালো থাকতে পারবে।
হুম হুম
হ্যাঁ, আপনি যদি এটা যত্ন করে তাহলে 5টা বছর চলবে। আর যদি ঠিক মানে র্যান্ডম চালায় তা 3 বছর।
3 বছর।
আর যদি এর মধ্যে যদি বছর খানিকের মধ্যে কিছু হয়ে যায়, ফাইটে গেল, ভাঙে গেল, এটা দায় দায়িত্ব আমরা। আর যদি টুকিটাকি হয় সে নিজেই আমার কাছে আসবে না, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আর কোনটা দেখবেন?
গাড়ির তো শেষ নাই ভাই, গাড়ির তো শেষ নাই।
এরপর এটা দেখেন, আসেন এটা দেখাই।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি।
এটা হলো ডায়না, এটা খুব সুন্দর একটা গাড়ি, বুঝতে পারছেন? এটা ছোট হাতি বললে চলে, এটা একটা ছোট হাতি বললে চলে।
হুম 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 লুকিংটাও অনেক গর্জিয়াস।
এটা খুব লুকিং গর্জিয়াস না শুধু, এটা দেখেন, এটার যে আপনার বডিটা দেখেন, বডিটা কি সুন্দর।
হুম হুম
হ্যাঁ, এবং বডিটা কিন্তু স্টিল, এই যে এটা কিন্তু স্টিল, হ্যাঁ স্টিলের বডি। এটা দেখতেও সুন্দর। এটা তো আপনার পিছনে দুইজন বসতে পারবে, একদম ছোট একটা আপনার প্রাইভেট কারের মতো ব্যবহার করতে পারবে, যে কেউ ব্যবহার করবে।
হুম
ড্রাইভারের সাথে আপনি চাইলে দুইজনও বসতে পারবে। আর ড্রাইভারের সিটটা একটু বড়ই দেওয়া হয়েছে যেন দুইজন বসতে পারে প্যাসেঞ্জার নিয়ে।
জি
আর যদি কেউ প্রাইভেটভাবে চালায় তা তো চালাইলো। হ্যাঁ,
হুম হুম। তো এটার দাম কত রাখতেছেন?
এটা রাখতেছি হলো আপনার ইজি মিশুক ব্যাটারি দিয়ে আপনার এটা রাখবো হলো আপনার 1,30,000 মিশুক ব্যাটারি দিয়ে।
মিশুক ব্যাটারি দিয়া? আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিয়া?
ইজি বাইকের ব্যাটারি দিয়ে আপনার 1,40,000, তো 40 না 38 রাখবো, 1,38,000।
ইজি বাইকের ব্যাটারি দিয়া
হ্যাঁ, 40 না 1,38,000 রাখবো।
1,38,000। আচ্ছা,
এইটার জন্য আপনার হোম ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক।
সবগুলো গাড়িতে হোম Delivery free.
হ্যাঁ, সবগুলো গাড়িতে হোম ডেলিভারি ফ্রি। সে শুধু আমাকে ওই এটার বেলাও 10,000 টাকা অথবা 15,000 20,000, তার যতটুকু সে তার টাকাই তো এটা তার সে মনে করেন আমাকে দিয়ে দিবে না।
হুম জি জি।
এখন আমাকে এটা শুধু একটা মনে করেন পেমেন্ট করবে, আমি তার স্থানে, আমি যথাযথ স্থানে তাকে আমি ঠিকানাটা পৌঁছিয়ে দিব।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখেন এটা আলমদিনার একটা গাড়ি, হ্যাঁ সুন্দর গাড়ি একটা, এটা যে কেউই পছন্দ করে, এটা দেখার রিক্সা মডেল, যে কেউ দেখার মতো।
আলমদিনা রিক্সা মডেল।
হ্যাঁ, দেখতে বউ বউ লাগে, একদম নতুন বউর মতো গাড়িটা।
হুম আচ্ছা, এটাকে বউ গাড়ি বলে, হাফ সাত বলে, রিক্সা বলে, সবই।
এটা বউ গাড়িও বললে চলে। হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ সবই।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার যদি পাউডার ব্যাটারি দিয়ে নেয় তাহলে আমি এটা রাখতে পারবো আপনার 1,10,000।
1,10,000 পাউডার ব্যাটারি দিয়া।
হ্যাঁ জি জি।
আচ্ছা, আর মিশুক ব্যাটারি দিয়া
আর আর মিশুক ব্যাটারি দিয়ে রাখতে পারবো 1,15,000।
1,15,000।
আর যদি আপনার ই দিয়ে কি বলে easy bike দিয়ে যদি এটা নেয় তাহলে আমি 1,20,000 22 রাখবো, 22 না 20, 20 করে দিলাম।
Easy bike 1,00,000 ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে আরো গাড়ি আছে, এগুলো দেখি এক এক করে নাকি?
হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখি, এটার দাম কত রাখতেছেন ভাই? এটা হলো ডয়েডো, স্টার ডয়েডো।
এটাও সানডি, এটা আরেকটা কালার। হ্যাঁ এটা ডুয়েডু,
আচ্ছা, এটা তো 4 ব্যাটারি করেই নাকি?
এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা 4 ব্যাটারি, এটা ওটার মধ্যে সেম একই ওই রেট। এটা ইজি, হ্যাঁ মিশুক ব্যাটারি দিয়ে আপনার একটু কম পড়বে।
একই রেট।
এটা প্রায় মিশুক ব্যাটারি দিয়ে প্রায় এটা 1,15,000 মতো পড়বে।
মিশুক ব্যাটারি দিয়ে কত পড়বে? এরপরে এই পাশে আরেকটা আছে,
হ্যাঁ দেখেন, আসেন, এটা দেখেন, এটা একটা ছোট গাড়ি।
আপনাদের যার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন।
জি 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 জি, এটা দেখেন একটা ছোটোখাটো একটা গাড়ি আছে, এটা দেখতেও সুন্দর।
আচ্ছা, হুম
এটা অলিগলি চিপাতে যে কোনো স্থানে ঢুকতে পারবে। এখানে একটা জিনিস খেয়াল করেন ভাই, এই যে এই জিনিসটা দেখতেছেন, প্লেসটা দেওয়ার ছোট অর্থ কি জানেন?
হুম
যে কোনো গলিতে যেন একটু মোড় টোড় নিতে পারে, কারণ আমরা তো যেহেতু গ্রাম দেশে কিন্তু অনেক গলি গলি চিপা টাপা আছে, হ্যাঁ ওইখানে মোড় নেওয়ার জন্য এখানে একটা সুন্দর একটা সিম্পল দেওয়া হলো।
হুম হুম বুঝতে পারছি। হুম হুম হুম। এটা হ্যান্ডেলটা কিন্তু একবারে ঘুরে যাবে, অল্প একটু জায়গার মধ্যে আপনি গাড়িটা ঘুরাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কোনটার দাম কত রাখতেছেন? এটার দাম কত রাখতেছেন?
এটার গদিটা কিন্তু খুব, এটা কিন্তু চায়নার। হ্যাঁ, এই চায়নার গদি, এটা আপনার রাখতেছিল ই দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 রাখবো, আর মিশুক ব্যাটারি দিয়ে আপনার 1,20,000 পড়বে।
হুম হুম এরপরে আর যেটা
আমি যেটা বলছিলাম চায়ের দামে শরবত, হ্যাঁ এই গাড়িটা আসলে রেট বলে দেই।
হুম হুম হুম
এটা ইয়ে আপনি দেখেন এটার সামনের লুকিংটা দেখেন কত অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা সামনের লুকিংটা সুন্দর এবং শুধু বাগানা, এটা কিন্তু অনেক হেভি এবং মজবুত।
একদম বাগা বাগা
হ্যাঁ, 4 ব্যাটারি এবং এটা গিয়ার সিস্টেম, এটা 3 গিয়ারের হুইলার, হ্যাঁ সিস্টেম। আবার হ্যাঁ হাতের একটা ব্রেক আছে, এটা হাতের একটা ব্রেক আছে সুন্দর।
গিয়ার সিস্টেম। আচ্ছা,
এটা আপনার রড সিমেন্টের যে ফ্যাক্টরি আছে আপনার মেট্রোসিম, সেই কোম্পানির এই বাংলাদেশের লোকের কথা চিন্তা করে এটা দুইটা কাজ করে গাড়িটা নিয়ে আসছে।
মেট্রো সেম
একটা হলো আপনার পরিবহন হিসাব করে, আর একটা হচ্ছে আপনার মানে মানুষ টানার জন্য পরিবহন, আর একটা হচ্ছে মাল টানার পরিবহন। দুই সিস্টেমই এটা করছে।
মাল টানার জন্য।
এবং এখানে কিন্তু একটা এক্সপিয়ার চাকাও দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এক্সপিয়ার একটা চাকাও দেওয়া আছে এটাতে, এই যে দেখতে পাচ্ছেন এক্সপিয়ার একটা চাকা দেওয়া আছে। আর এটা সবচেয়ে বড় কথা, একটা জিনিস আমি খুলে দেখাই আপনাকে, এটা না দেখলে বুঝতে পারবেন, এটা বাড়ি ঘরের মাল বহনের জন্য অনেক সুন্দর।
হুম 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 এটা মাল বহনের জন্য একদম আপনি যদি চান একদম খুলে দিতে পারবেন।
এটা দেখেন একদম পারফেক্ট, মাল বহনের জন্য খুব সুন্দর।
হ্যাঁ, ও
এই যে কোনোভাবে এটা সুন্দর, ওইখানে এটা খোলা যায় একদম ইজিভাবে এটা খোলা যায়, মানে ওইটা যায় এটা এখানে।
হুম হুম
তাই অল্টারনেট দেখাচ্ছি আমি, এই
ওয়াও, আপনি কিন্তু একদম ওই
এটা যে কোনোভাবে আমি ওপেন করে দিলাম, একদম সুন্দরভাবে মালপত্র তুলে এগুলো আবার আটকে দিতে পারবে।
পিক আপের মতো করে আপনি মাল উঠে সাজায় তারপরে আপনি এটা উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা চাইলে এই সিস্টেমে করে নিতে পারে। এই চায়ের দামে শরবত এই জন্য বলছি, এটা যদি কেউ নেয়, শুধু ডিসেম্বরের জন্য একটা অফার আছে।
জি বলেন। এটা
অফারটা হচ্ছে এটা 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
জি, 1,75,000 টাকা শুধু ডিসেম্বরের জন্য।
শুধু ডিসেম্বরের জন্য 1,75,000 টাকা, চায়ের দামে শরবত।
জি জি জি, 1,75,000 টাকা। জি, চায়ের দামে শরবত। এটি বলছি যে চায়ের দামে একটা শরবত আছে, এটি হচ্ছে 1,75,000 টাকা। আমার শোরুমের নামটা দেখতেই পাচ্ছেন, W.W.R অটো শো-রুম।
হুম হুম W.W.R অটো শো-রুম।
হ্যাঁ, এখানে আপনার হ্যাঁ জি, এটা হচ্ছে যে ওই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঠিকানাটা একটু বলে দেন, মুখে বলে দেন। হুম
আর যদি এখানে কেউ আসতে চায়, আপনার এখানে আসার জন্য এটা বেপারি মার্কেট, গদারবাগ, কালভার্ট রোড।
আচ্ছা,
কিন্তু ঢাকার মফস্বলে যে কোনো প্রান্ত থেকে আসতে হইলে গুলিস্তান, সায়দাবাদ অথবা যাত্রাবাড়ি অথবা ফকিরাপুল, যেখান থেকে আসুক না কেন, যদি বলে বাবুবাজার ব্রিজ যাব, ব্রিজের মাথা গোড়াতে আইসা যে কাউকে বললে হবে যে কদমতলি, কদমতলি থেকে গদারবাগ মাত্র 10 টাকা ভাড়া।
হুম হুম জি হুম আচ্ছা,
আমার এই স্থানে আসতে 10 টাকা ভাড়া। আমার ওইখানে উল্টা দিকে একটা সিএনজি পাম্প আছে, একটু দেখে নেন।
সিএনজি পাম্প আছে এই পাশে।
হ্যাঁ, সিএনজি পাম্পের কাছে আসলে যে কেউকে বললেই হবে, যে কোনো ইয়েতে ইজি বাইকে আসলেই হবে, অথবা রিক্সা আসলে আপনার 20 থেকে 30 টাকা নেবে।
জি
হ্যাঁ, 30 টাকা নেবে। আপনার বলবে গদারবাগ, আপনার কালভার্ট রোড, ব্যাপারী মার্কেট।
আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।